মাদ্রাসা বোর্ডের আলিম ও ফাজিল পরীক্ষাকে সামনে রেখে মানবিক উদ্যোগ নিলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর আব্দুল আজিজ। আজ রহমাতুল্লাহ হাই মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে তার উদ্যোগে পরীক্ষার্থীদের মধ্যে পানীয় জলের বোতল ও কলম বিতরণ করা হয়। জানা গিয়েছে, মোট দুশো সাঁইত্রিশ জন আলিম ও ফাজিল পরীক্ষার্থী এই সহায়তা পেয়েছেন। পরীক্ষা চলাকালীন ছাত্রছাত্রীদের শারীরিক সুস্থতা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান। পরীক্ষার্থীরা জানান, বিশুদ্ধ পানীয় জল পাওয়া তাদের জন্য খুবই উপকারে এসেছে। পাশাপাশি কলম পাওয়ায় তারা মানসিকভাবে উৎসাহিত হয়েছে। সমাজসেবীর কর্মকর্তা কামাল উদ্দিন জানান, পরীক্ষার্থীরা আমাদের ভবিষ্যৎ, তাদের যেন কোনো অসুবিধে না হয় সেই কথা ভেবে এই ছোট্ট প্রচেষ্টা। ভবিষ্যতেও শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করব। মাদ্রাসা কর্তৃপক্ষ তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এবং পরীক্ষার্থীদের পাশে থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এলাকার মানুষেরাও এই মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন। শিক্ষার্থীদের মুখে হাসি ফোটানো এমন উদ্যোগ নিঃসন্দেহে সমাজের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করে।
আজকে আমরা ডক্টর আব্দুল আজিজের উদ্যোগে মাদ্রাসা বোর্ডে পাঁচটা মাদ্রাসা বোর্ডের আমরা পানি আর জল, পানীয় জল আর হলো পেন বিতরণ করলাম। আজকে লালগোলা রহমতুল্লাহ হাই মাদ্রাসার দুশো সাঁইত্রিশ জনকে আমরা আপাতত জল আর পেন বিতরণ করলাম ডক্টর আজিজ, বিশিষ্ট সমাজসেবী ডক্টর আজিজ উদ্যোগে।
আহ, লালগোলায় পাঁচটা ইয়েতে সেন্টারে প্রায় কতখানা ইয়ে করলেন?
হ্যাঁ, সেটা আমার জানা নাই, কিন্তু লালগোলার রহমতুল্লাহটা তো আমার জানা আছে।
এই কর্মসূচিটা করে কেমন লাগছে?
কর্মসূচি করে আমাদের ভালো লাগছে, এখানে পরীক্ষার্থীদেরকে পানীয় জল আর পেন বিতরণ করাতে আমরা খুব আনন্দিত লাগলো।
আপনার নাম পদবি?
আমার মোহাম্মদ কামাল উদ্দিন।
কি বলবে?
ভালো।
কোনো ভয়ভীতি কাজ করছে?
মানে ফার্স্ট টাইম তো একটু মানে কেমনই লাগছে আর কি।
কোন স্কুল থেকে এসছো?
মানিকচক হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক।
তোমার নাম?
রোকিয়া খাতুন।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
নার্স।
এসো।
প্রস্তুতি তো নিয়ে এসেছি ভালোই, এখন দেখা যাক কি হয়।
জীবনের প্রথম পরীক্ষা, কোনো ভয়ভীতি কাজ করছে না কেমন?
হ্যাঁ, ফার্স্ট টাইম পরীক্ষা দিতে এসেছি, এরকম বোর্ড এক্সাম একটু তো ভয় লাগবেই।
বড় হয়ে কি হওয়ার স্বপ্ন আছে?
বড় হয় বড় হয়ে একজন বর্তমানে শিক্ষিকা হওয়ার ইচ্ছা আছে।
কি নাম তোমার?
রিয়া খাতুন।
খুব ভালো প্রিপারেশান নিয়ে এসেছি, তো দেখা যাক প্রশ্ন কীরকম দিচ্ছে। প্রশ্নের উপর ডিপেন্ড করবে কেমন করে হবে না হবে।
তোমার
ছাপান্ন।
এই যে প্রথম পরীক্ষা দিচ্ছ, কোনো ভয়ভীতি বা উৎসাহ কেমন লাগছে?
একটু হালকা ভয় ভয় লাগছে এবং উৎসাহিত হচ্ছে, কারণ জীবনে প্রথম পরীক্ষা দিতে আসছি, সবচেয়ে বড় পরীক্ষা জীবনে।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
বড় হয়ে ডাক্তার।
কি নাম তোমার?
রোমিও শেখ।
কোন স্কুলে পড়ো?
মানিকচক হাই মাদ্রাসা।
রোল নাম্বার কত?
ছাপান্ন।
বাড়ি?
আইডমালি।